দর্শক, আমি দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে অবস্থিত সেই ঐতিহাসিক রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত কুঠিবাড়ির সামনে। যে বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, যেন পুরো বাংলা সাহিত্য সংস্কৃতির হৃদস্পন্দন। এখানকার মাটিতে, বাতাসে, দেয়ালে এখনও লেগে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বাস, তার স্বর, তার স্পর্শ, তার সৃষ্টির আলো। আজ আর তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতি যেন এই কুঠিবাড়ির প্রতিটি ইটের কোণায় চিরজাগরুক। এই কুঠিবাড়িতে প্রবেশ করতেই মনে হলো সময় যেন একটু ধীর হয়ে গেল। পুরনো দিনের সেই জমিদারি আমলের সৌরভ চারিদিকে ছড়িয়ে আছে। একসময় এখান থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর দেখাশোনা করতেন তার বিশাল নদীভূমি, কৃষিজীবী মানুষের জীবন, তাদের সুখ দুঃখ, যা তাকে অনুপ্রাণিত করেছিল অসংখ্য কবিতা, গান, উপন্যাস এবং গল্প লিখতে। শাহজাদপুরের এই পরিবেশ না হলে হয়তো সোনার তরী, বিচিত্রা, চিত্রা, চয়নিকা এসব কালজয়ী গ্রন্থ আমরা কখনোই পেতাম না। যে ঘরটি এখন জাদুঘর হিসাবে সাজানো রয়েছে, সেখানে প্রবেশ করতে চোখ আটকে গেল রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত কিছু আসবাবপত্রে। কাঠের চেয়ার, টেবিল, কলমদানি সবকিছুতেই যেন শত বছরের স্মৃতি জমে আছে। এ টেবিলেই বসে তিনি লিখেছেন বহু কবিতা। যে চেয়ারে তিনি বসতেন সেটি যেন এখনও নীরব গল্প বলে। কিভাবে একজন কবি শুধু শব্দ দিয়ে নয়, জীবন দিয়েও সৃষ্টি করেছেন তার সাহিত্য। জাদুঘরের আরেক পাশে দেখা যায় জমিদারি পরিচালনার বিভিন্ন নথিপত্র, হিসাব বই এবং ব্যবহৃত কিছু সামগ্রী। এখান থেকেই তিনি দেখাশোনা করতেন যত জমিদারির কাজের চাপ। জমিদারি দায়িত্ব পালন করেছেন তিনি গভীর মানবিকতায়। কৃষকদের জীবনযাপন, তাদের সমস্যা, তাদের আনন্দ সবই তিনি উপলব্ধি করতেন একজন প্রকৃত মানুষের চোখ দিয়ে। যেই মানবিক দৃষ্টিভঙ্গি তাকে গড়ে তুলেছে আরেক রকম রবীন্দ্রনাথ হিসাবে, যাকে আমরা বিশ্বকবি নামে ডাকি। কুঠিবাড়ির ভিতরে ঘুরতে ঘুরতেই দর্শকদের চোখে পড়ে চারপাশের সুন্দর সুন্দর বাগান। ফুলে ফুলে সাজানো এই বাগান সত্যিই মনকে প্রশান্ত করে। রঙিন ফুলের সারি, ছায়াময় গাছপালা এবং হালকা বাতাস সব মিলিয়ে কুঠিবাড়িকে করে তুলেছে আরও মোহময়। প্রতিদিনই শত শত মানুষ এখানে আসেন শুধু ইতিহাস দেখতে নয়, অনুভব করতে। রবীন্দ্রনাথ এখনও এখানে আছেন, তার সৃষ্টির আলোয় এই স্থানটিকে আলোকিত করে রেখেছেন। দূরে তাকালে দেখা যায় বড় উঠোন, যেখানে একসময় নানা কর্মকাণ্ড চলত। এখানে সময় কাটাতেই রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণ মানুষের জীবনকে বুঝেছেন খুব কাছ থেকে। সেই উপলব্ধির আলোয় জন্ম দিয়েছেন তার বহু মানবিক লেখা। তাই শাহজাদপুর কুঠিবাড়ি শুধু একটি জমিদার বাড়ি নয়, এটি তার সৃষ্টির অন্যতম উৎস এবং তার বিভিন্ন সৃষ্টিকর্মের আতুরঘর।
আজকের দিনে এসে এই কুঠিবাড়িকে দেখে মনে হয় একজন মানুষের জীবন কতটা গভীর হলে তিনি একটি জায়গাকে এতটাই প্রাণ ভরে রাঙিয়ে যেতে পারেন। রবীন্দ্রনাথ আজ নেই, কিন্তু তার স্মৃতি, তার সৃজন শক্তি এবং তার মানবিকতা এখনও এই কুঠিবাড়ির প্রতিটি দেয়ালেই জীবন্ত। দর্শনার্থী যখন ঘুরে ঘুরে প্রতিটি ঘর দেখেন, প্রতিটি জিনিস ছুঁয়ে দেখেন, তখন মনে হয় যেন তারা ফিরে গেছেন ১০০ বছর আগের সেই দিনগুলিতে, যখন রবীন্দ্রনাথ এখানে বসে লিখেছেন, চিন্তা করেছেন, হেঁটেছেন বাগানের পাশে, আর দূরে নদীর দুলা পাকে সকাল বিকেলের আলোয়। শাহজাদপুর কুঠিবাড়ি শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি এক বিশ্বমানবের জীবনের চিহ্ন ধরে রাখার এক মহামূল্যবান স্মারক। এই স্থানে দাঁড়িয়ে সকল দর্শনার্থী যেন বুঝতে পারেন বাংলা সাহিত্য কতটা সৌভাগ্যবান যে তার ইতিহাস রয়েছে এমন এক মহামানবের। রবীন্দ্রনাথ নেই, আছে শুধু তার সৃষ্টিকথা, তার স্মৃতির আলো, আর আছে এই কুঠিবাড়ি, যা চিরকাল বেঁচে থাকবে বাঙালির হৃদয়ে।